এই মুহূর্তে ডোমকলের যে খবরের দিকে আমরা নজর রাখবো, ভগীরথপুর স্কুলে বাজ পড়ে অসুস্থ হলো সাতাশ জন পড়ুয়া। স্কুলে টিফিনের সময় হঠাৎ বজ্রপাতে অসুস্থ সাতাশ জন ছাত্রছাত্রী, একজন ছাত্র এবং বাকি ছাব্বিশ জন ছাত্রী বলে খবর স্কুল ও হাসপাতাল সূত্রে। বৃহস্পতিবার দুপুরে এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ভগীরথপুর গ্রাম সহ ডোমকল হাসপাতাল চত্বরে।
ঘটনাটা ঘটেছিল স্কুলে তো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির সময় বাজ পড়েছিল। একটা মেহগিনি গাছ আছে স্কুল রুমে, ক্লাসরুমের পাশে, সেই রুমে ওই ক্লাস ওই কাছে পড়েছিল বাজটা।
জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করেই মেঘ ঘনিয়ে আসে, তখনই বৃষ্টি শুরু হয়। হঠাৎ করে বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে। তখনই সেই বজ্রপাতে সাতাশ জন স্কুল ছাত্রছাত্রী অসুস্থ হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই আপাতত তারা চিকিৎসাধীন বলে খবর। ওই ঘটনার পর খবর পেয়ে হাসপাতালে আসেন Domkal S D O Sumit Kumar Roy, S D P O Shubham Bajaj, I C Parthasarathi Majumdar, B D O Palash Sarkar. উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার। সকলের অবস্থা স্থিতিশীল বলে খবর।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
ঘটনাটা স্কুল টিফিন আওয়ারে সেই সময় টিফিন আওয়ার চলছিল এবং হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামে এবং সেই সঙ্গে আমার সমস্ত স্যার ম্যাডামরা তৎপরতার সঙ্গে ছেলে মেয়েদেরকে ভেতরে ঢোকায়। হঠাৎ করে একটা বাজ এসে গাছে পড়ে, ফলে গাছের ডাল একটা ভেঙে যায় এবং সো ডোমকল হাসপাতালে ভর্তি আছে। অনেকে সুস্থ, যদিও বা প্রথমে প্রথমে দিকে দু একজনের অবস্থা খারাপ ছিল, বেশিরভাগটাই হচ্ছে প্যানিক, তাদের মধ্যে একটা প্যানিক ঢুকে গেছে। তবে সবাই সুস্থ আছে, উপরওয়ালার কাছে লাখো লাখো শুকরিয়া।
আজকে ধরেন যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির সঙ্গে বাদ পড়েছিল ভগীরথপুর হাই স্কুলে, সেখানে প্রায় সাতাশ জন সে বাজ, আমরা খবর পেলাম যে সে বাদ পড়ে প্রায় একটা গাছ, অনেক পুরনো গাছ, সে গাছটা অলরেডি ফেটে গেছে, ডালপালা ভেঙে গেছে। সেই বাজের আতঙ্কে প্রায় সাতাশ জন, প্রায় ছাব্বিশ জন হচ্ছে ছাত্রী মানে মহিলা, আর হচ্ছে একজন পুরুষ, তারা অসুস্থ হয়ে পড়েছে। আমরা হসপিটালে এসেছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে আইসি সাহেব, আমাদের এসডিপি সাহেব, সমস্ত এলাকার সমস্ত মানুষ আজকে তাদের পাশে দাঁড়িয়েছে। অলরেডি এখন অলরেডি সুস্থ আছে। আমরা চাইবো আমার যে যেভাবে আজকে আমাদের ডাক্তারবাবু সুপার সাহেব থেকে শুরু করে সমস্ত নার্স থেকে শুরু করে সকলে আজকে আমাদের এই ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়েছে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি তার জন্য।